পঁচিশ বেসিস পয়েন্ট থেকে এই রেপো রেট কমালো রিজার্ভ ব্যাঙ্ক, আর কমতে পারে বাড়ি এবং গাড়ির ঋণের ইএমআই। পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে ছয় দশমিক সাত শতাংশ জিডিপি বাড়ারও পূর্বাভাস পাওয়া গিয়েছে। মধ্যবিত্তকে সাময়িক স্বস্তি, রেপো রেট কমালো রিজার্ভ ব্যাঙ্ক। রাজীব চক্রবর্তী জানাবে বিস্তারিত। রাজীব, রেপো রেট কমালো রিজার্ভ ব্যাঙ্ক, আর এর ফলে ঠিক কি কি সুবিধা পেতে চলেছে সাধারণ মানুষ, একটু তোমার কাছ থেকে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে রেপো রেট, যার ফলে ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে কমে রেপো রেট এসে দাঁড়ালো ছয় দশমিক দুই পাঁচ শতাংশে। গত দুই বছরে রেপো রেট অপরিবর্তিত রেখেছিল আরবিআই। অন্যদিকে শেষবার দু হাজার কুড়ি সালে কমানো হয়েছিল সুদের হার। অবশেষে কয়েক বছর পার হলেও সুদের হার কমানোর একটা ইঙ্গিত মিলল এবং এই খবরে খুব স্বাভাবিকভাবেই যেমনটা তুমি জানালে যে এক্ষেত্রে বাড়ি গাড়ির যে ঋণ, সেই ঋণের সুদের হার অনেকটাই কমবে এমনটাই মনে করা হচ্ছে। এবং যেটা তোমাকে জানিয়ে রাখি যে যে সমস্ত সুদের যে সুদের হারে সমস্ত রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংককে আরবিআই ঋণ দিয়ে থাকে সে তাকেই বলে রেপো রেট। অর্থাৎ এটি কমলে এর সঙ্গে যে যুক্ত ব্যাংক, সেই ব্যাংকগুলি যে সুদের হার নেয় তাতে কমতে হয় এবং কমাতে হয়। এক্ষেত্রে স্বস্তি পাবেন যারা ব্যাংক ঋণ নিয়েছেন এমন আম জনতা, এবং তাদের মাসিক কিস্তি যেটি ইএমআই সেটি কিন্তু কমতে পারে। আরবিআই রেপো রেট কমানোর জেরে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলি তহবিল ভিত্তিক যে ঋণের প্রান্তিক ব্যয়, অর্থাৎ marginal cost of fund based lending rate বা এমসিএলআর, সেটি অনেকটাই কমবে। এবং দু হাজার বাইশ সালের মে মাস থেকে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত যেখানে দুশো পঞ্চাশ বেসিস পয়েন্ট ছিল সুদের হার বৃদ্ধি করেছিল আরবিআই, সেখানে কিন্তু কমানো হলো এবং সেক্ষেত্রে আমজনতা কিছুটা হলেও স্বস্তি পাবে।
হ্যাঁ হ্যাঁ
বাজেটে আয়করে ছাড় দেওয়ার পর এটি একটি আরো একটি ছাড়ের ঘোষণা এবং এক্ষেত্রে মনে করা হচ্ছে আমজনতা স্বস্তি পাবে।
এর ফলে মধ্যবিত্তের যে স্বস্তি হবে কথা বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ তোমায় রাজীব। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।